হাই গাইস, তো আমার গত ভিডিওতে মানে পায়রার দানার বানানোর ভিডিওতে আপনারা দেখতে পারবেন, যারা যারা দেখেছেন, যে আমি পায়রার যে দানা বানিয়েছিলাম তার মধ্যে বেশ কিছু পরিমাণ একটু অন্যরকম ছিল। তো সেগুলোর প্রোটিনের এবারে আমি যেটা বানাচ্ছি, এবারেও আমাদের দানা শেষ হয়ে গেছে, তো নতুনভাবে মিক্স করব। তো অনেকগুলো কাজ আছে, বেশি না কথা বাড়িয়ে আমি মিক্স করতে করতে বলি বিষয়গুলো। তো এইবারে যে দানা বানিয়েছি তার মধ্যে আমি আগের বারে নিয়েছিলাম 2.5 কেজি মাইলো, এই বছর মানে এবারে নিয়েছি আর কি 3 কেজি। তো এবার যেটা হয় রাখিনি আমি, কাংড়ি দানা রাখিনি, তার জায়গায় আমি অল্প করে সর্ষে মেশাবো। তো এই হলো দানা। মাইলো আরেকটা পাওয়া যায় যেটা হচ্ছে সাদা, সাদাটা আমি দিই না, এই ঘিয়ে কালারটা দিই। আমি বরাবরই যখন থেকে খাওয়াই ঘিয়ে কালারটা দিই। দানা একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। ভুট্টাও আগের বারে যেটা কিনেছিলাম ওটা একটু বড় সাইজ কাটিং ছিল, আর এটা আরেকটু ছোট সাইজ পেয়েছি এবারে। যদি ভুট্টার এই কাটিং এর সাইজের উপর কোনো ডিপেন্ড করে না, আমার রেসার পায়রা বা ম্যাড্রাস পায়রা মানে গোটা ভুট্টাও খেয়ে নিতে পারে। এটাও 3 কেজি আছে। এটা হচ্ছে বাজরা। মানে আমার এই তিনটে ফরমেশন থাকেই যখনই আমি মিক্স মানে ফুড বা মিক্স দানা আমি মিক্স করি, আমার এই তিনটে থাকেই, ভুট্টা, বাজরা, মাইলো। এগুলো বাজরা, বাজরা কোয়ালিটিটাও দেখে নিন। এরপর হচ্ছে কালো দানা। কালো দানা আমি আগের বারের ভিডিওতে আমি কিছুটা দেখে দিলাম, তো এবারে বাকিটা আমি মিশিয়ে দিচ্ছি। কালো দানার জন্য দেখাচ্ছি না আমি, আগের যা দানা ছিল ওই দানাই সেম দানাই এখানে আছে। এরপরে দিচ্ছি রাগি। রাগিও খুব ফ্রেশ দানা। প্রাইস যদি জানতে হয়, আমার আগের বারে জানিয়েছিল, এবারও তাই নিয়েছে। তো প্রাইস দেখার জন্য আমাদের আগের ভিডিওতে দেখুন, তাহলে আপনারা পেয়ে যাবেন। আমি একই জিনিস বারবার বলে ইয়ে করবো না। আর রাগি কিন্তু প্রচণ্ড মানে হাই ক্যালসিয়াম এবং প্রোটিন দ্বারা সমৃদ্ধ, এবং এটা রক্তের মধ্যে মানে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। তো অবশ্যই রাগিটা দেওয়ার চেষ্টা করবেন।
এরপর আসছি ছোলা। ছোলা আগের বারে আমি নিয়েছিলাম হচ্ছে সামথিং 300 গ্রাম বা সামথিং, এবারে এটা নিয়েছি 500 গ্রাম। তো কোয়ান্টিটি একটু বাড়িয়েছি এবং প্রোটিনের পরিমাণ এবারে সব কিছুর মধ্যেই বেড়েছে। ছোলা দেখুন, ফ্রেশ ছোলা, এটা দেশি ছোলা, কালো ছোলা। আর একটা হয় বড় বড় দানা, ওগুলো দেবেন না, ওগুলো ডাইজেশন বা প্রোটিন ভ্যালু বা মিনারেলস ওর মধ্যে কম থাকে, এগুলোর মধ্যে বেশি থাকে। এরপর আসছে হচ্ছে ডাবলি, এটাও আছে 500 গ্রাম, বা যেটাকে বলা হচ্ছে তরকা না ঘুগনির কলায় মুগ, তো মটর। এবারে তরকার ডাল। তরকার ডাল আগেরবারে নিয়েছিলাম হচ্ছে আমরা সামথিং 300 বা 500 গ্রাম, এইবারে নিয়েছি 1 কেজি। এটা যখন আপনারা ব্রিডিং করাবেন বা পায়রাকে ওড়াবেন, প্রোটিন সোর্স হিসাবে খুব ভালো একটা অপশন এটা। মানে ছোলা বা মটর এগুলো হজম করতে যতটা টাইম লাগে তার থেকে খুব তাড়াতাড়ি এগুলোকে হজম করে নিতে পারবে তরকার ডালকে। এরপরে যেহেতু শীতকাল, তো সর্ষে is must, তো সর্ষে এবারে দিচ্ছি, আগেবারে দিইনি আমি, যেহেতু তখন শীত পড়ছিল, এখন পুরোপুরি শীত পড়ে গেছে, সো এর জন্যই সর্ষে মেশাচ্ছি। তো আমি এখন দিয়ে দেবো। সর্ষে নিয়েছি হচ্ছে আমরা 300 গ্রাম। 300 গ্রাম সর্ষে আমার কাছ থেকে দাম নিয়েছে হচ্ছে 12 টাকা করে শ, মানে 120 টাকা কেজি। তো 336 টাকা মতো নিয়েছে। আচ্ছা, ছিলকা মুসুরি আগেবারে নিয়েছিলাম হচ্ছে আমি সামথিং 500 গ্রাম, এবারে নিয়েছি 1 কেজি। এটাও ছিলকা মুসুরির দানাটাও আগেরবারের থেকে এটা একটুখানি বেশি শাইনি লেগেছে আমার। প্রাইস সব কটারই সেম আছে, আমি বারবার বলছি, যারা যারা দেখেননি প্রাইস জানার জন্য আমাদের আগে ভিডিও দেখুন। পায়রাকে যত টাইপস আমি এখানে দেখুন প্রোটিন কিন্তু ছিলকা মসুর দিয়েছি, তরকার ডাল দিয়েছি, ছোলা দিয়েছি, মটর দিয়েছি, তাছাড়াও রাগির মধ্যেও প্রোটিন আছে। তো এত রকম প্রোটিন কেন দিচ্ছি? সবকটা প্রোটিনের মধ্যে আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্রাকচার হয় প্রোটিনের। তো যত রকম মানে ওরা সিড খাবে, তো সেখান থেকে যে প্রোটিন পাবে ওর মধ্যে থাকা অ্যামাইনো অ্যাসিডের স্ট্রাকচারগুলো আলাদা আলাদা হবে। সো ওটা পায়রার মাসেল গেইনিং করতে খুবই ভালো হবে। তো আর অয়েল শিটের মধ্যেও আমরা আপাতত মিশিয়েছি হচ্ছে সর্ষে, মানে গা গরমের জন্য অয়েল শিট। এরপরে মেশাচ্ছে হচ্ছে তিসি। তিসি এতটা মেশাবো না, এখানে 500 গ্রাম মতো আছে, আমি মোটামুটি হাফ মতো মেশালাম, বাকি হাফ রেখে দিলাম, হাফের বেশি মেশালাম। কুসুমদানা এখানে আছে হচ্ছে 500 গ্রাম। কুসুমদানাও আগের বারে মিশিয়েছিলাম কম, এবারে একটু বেশি মেশাবো। দেখুন অয়েল শিটও আমি কিন্তু তিসি মেশাচ্ছি, সানফ্লাওয়ার সিড মেশাচ্ছি, সর্ষে মিশিয়েছি, কুসুমদানা মেশাচ্ছি। তো এই সব কটার রিজন হচ্ছে একটাই, যত রকম মেশাবো তত রকম স্ট্রাকচার। তো কুসুমদানা মিশিয়ে নিচ্ছি, এটা অল্প রেখে দিচ্ছি। আর আমার এই খাবার খাওয়ানোর পরে আপাতত কোনো পায়রাকে আমি এখন পর্যন্ত কোনো রকম ঠান্ডার ওষুধ খাওয়াইনি। তো এই দানা বা আমি যেভাবে টেক কেয়ার করি, আমার কিন্তু পায়রার ঘর অত সুন্দর না যে ঠান্ডা হাওয়া ঢোকে না, পুরো সকালবেলা শিশির টিন দিয়ে চুয়ে চুয়ে জল পড়ে ভেতরে। তো বুঝতে পারছো কত ঠান্ডার মধ্যেও আমার পায়রা, একটা পায়রারও ঠান্ডা লাগেনি আপাতত। তো আপাতত সব পায়রাই ঠিক আছে। তো সানফ্লাওয়ার সিড স্ট্রাইপ দেওয়া সানফ্লাওয়ার সিড এগুলো। আর একটা হয় যেটা পুরো কালো, ওটার দাম একটু কম, এটার দাম একটু বেশি। তো সব করে সানফ্লাওয়ার, তিসি আর কুসুমদানা অল্প অল্প করে আমি রেখে দিয়েছি। পরবর্তী ফুড মিক্সের জন্য আমি রেখে দিলাম, তখন যেহেতু ঠান্ডাটা চলে যাবে, কারণ এটা আমার শীতকাল পর্যন্ত চলে যাবে আরামসে, তো তখন আর বেশি মেশাবো না আমি, এই অল্প অল্প করে মিশিয়ে দেবো, আর কিনবো না এগুলো। তো চলুন এবার মেশানো যাক। এই হলো আজকে দানার কোয়ালিটি। আগের বারের থেকে একটু এবারে দেখতে আরও ভালো হবে, ডিফারেন্ট হবে। আর এবারে আমার টোটাল ফুড মানে এখন এখানে যা আছে 14 কেজির মিক্স হচ্ছে এটা। আমার পায়রার পরিমাণ কম, তাই আমার এই 14 কেজি মোটামুটি 1.5 মাস চলে যাবে। এর সাথে গম মিশিয়ে খাওয়াই আমি যেহেতু। আর আমি এবছর সেভাবে পায়রা ওড়াচ্ছি না, তার জন্য এই পরিমাণটা একটু বেশি দিন চলছে। যদি পায়রা ওড়াতাম তাহলে ওরা এই পায়রাগুলোকে ওগুলোকে বেশি করে দিতাম, যদি ওরা খায়, বাট তার মধ্যে গমের পরিমাণটা একটু বেশি মিশিয়ে দিই, তার জন্য একটু বেশি চলে যায় আমার। এবারে যারা পায়রা ওড়ান তাদের ক্ষেত্রে এগুলো একটু বেশি লাগবে, গম কম দিতে হবে। আর যারা পায়রা ওড়ান না, মানে রেসের জন্য ওড়াবেন না, এমনি ঘরের মধ্যে ফ্লাইং করাবেন, তো তাদের জন্য ঠিক আছে, চলে যাবে এটা মোটামুটি। আমি যে পরিমাণ দিই সেই অনুযায়ী এটা আমার মোটামুটি 1.5 মাসের কাছাকাছি চলে যায়।
তো গাইজ দানা তো মিক্স প্রায় কমপ্লিট। এরপরে আমি আমার পায়রাগুলোকে দেখাই, চলুন। আর তার সাথে আমি আজকে আমার বেবি পায়রাগুলোকে আমি হ্যান্ড ফিড করাবো। হ্যান্ড ফিড করাবো মিনস বাবা মা খাওয়াচ্ছে, তার সাথে সাথে আমি একটু খাইয়ে দেবো। যে পায়রাগুলো একটু ছোটো হচ্ছে, একটু উইক হচ্ছে, তাদেরকে একটু বেশি খাইয়ে দেবো, আর যারা একটুখানি ঠিকঠাক আছে তাদেরকে কম খাওয়াবো। তো এই খাওয়ানো, আমি যে খাবারটা খাওয়াচ্ছি সেটার ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেটা দেখে নেবেন। তো চলুন দেখানো যাক।